চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া বিদ্যাধরী সেতুর ঘটনা। হাড়োয়া বিদ্যাধরী নদীর উপরে হাড়োয়া ও মিনাখা বিধানসভা সংযোগকারী গুরুত্বপূর্ণ সেতু। বাম সরকারের আমলে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের হাত ধরে এই সেতুর উদ্বোধন হয়। এই এলাকার মানুষ কলকাতায় দ্রুত পৌঁছানোর জন্য এই গুরুত্বপূর্ণ সেতুটি ব্যবহার করে থাকেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই হাড়োয়া বিদ্যাধরী সেতু। হাড়োয়া পীর গোড়াচাঁদের মাজার থাকায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এখানে আসেন। গত কয়েক মাস আগে পিএইচই দপ্তরের উদ্যোগে সেতুর উপরে দুই ধারের ফুটপাত দিয়ে পানীয় জলের পাইপলাইনের কাজ চলাকালীন এলাকার সাধারণ মানুষ বিক্ষোভের মুখে ফেলে দপ্তরকে। ফলে পিএইচই দপ্তর কাজ বন্ধ রাখতে বাধ্য হয়। তারপর হঠাৎই বসিরহাট মহকুমা শাসক আশিস কুমার, হাড়োয়ার বিডিও অতনু ঘোষ, ইঞ্জিনিয়ার সঞ্জীব মণ্ডল, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আব্দুল খালেক মোল্লা, পূর্ত পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ শফিক আহমেদ সহ এলাকার একাধিক জনপ্রতিনিধিদের বন্ধ হয়ে যাওয়া জলপ্রকল্পের কাজ পরিদর্শন করেন। মহকুমা শাসকের এই পরিদর্শনের ফলে জলপ্রকল্পের সমস্যা সমাধান হবে নাকি এইভাবেই ঝুলে থাকবে জনস্বার্থে এই গুরুত্বপূর্ণ প্রকল্প, তা এখন সময়ের অপেক্ষা।
দাবিটা কি?
আমাদের দাবি আছে, প্রথম যখন এই জল মিশনের কাজটা শুরু হয়, যখন এখান থেকে আন্ডারপাস করে, আন্ডারপাসটা করার সময় যখন রাস্তাটা বোঝা যাচ্ছে, তা আমরা তখন একটা মতামত দিলাম যে বেলেঘাটায় যেমন রেলিং ব্রিজ আছে, এটা ব্রিজের পাশ দিয়ে একটা রেলিং ব্রিজ করা হোক, করে তার উপর দিয়ে পাইপ ফেলে যেন হোক। ওরা সস্তায় মারার জন্য এরা তলা দিয়ে এটা করেছে, করে এবার দেখে যখন দেখলো যে হবে গতিক, এখন কিছু কি করে কন্ট্যাক্ট মন্ট্যাক্ট করে ভেতরে ভেতরে লাইন করে এবার ব্রিজের উপর দিয়ে ফুটপাত।
চাইছেন আপনি কি চাইছেন?
আমরা চাইছি যে জল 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 নিয়ে যে পানীয় জলের ব্যবস্থাটা চালু থাকুক এবং মানে একটা সুস্থভাবে যেটা মানে ব্রিজের ক্ষতি না হয়, সাধারণ মানুষের ক্ষতি না হয়, সেটা মানে ভিতর দিয়ে একটা মানে যেভাবে হোক একটা নিচে দিয়ে একটা লাইন করা, আমরা এটাই চাচ্ছি। আমার নাম।
গ্রামবাসীদের বাধার মুখে জল প্রকল্পের কাজ এই মুহূর্তে বন্ধ, যেটা দেখা গেছে।
গ্রামবাসীরা ভীষণ ন্যায্য দাবি নিয়েই কিন্তু ওখানে আন্দোলন করেছে। আমরা তাদের দাবির সঙ্গে একমত। গ্রামবাসীরাও চায় না যে প্রকল্প বন্ধ হোক, জল প্রকল্প, পানীয় জলের প্রকল্প বন্ধ হোক, আমরা কেউ চাই না। কিন্তু সেটা নিশ্চিতভাবে মানুষের চলাচলের জন্য যে ফুটপাত, সে ফুটপাতটাকে কেড়ে নিয়ে নয়। একটা প্রকল্পের সুবিধা পেতে গেলে আর একটা অসুবিধাকে আমাদের ভোগ করতে হবে এবং সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তা প্রচুর সম্ভাবনা। পীরগোড়াচাঁদ সাহেবের এখানে যে দরবার আছে, সেখানে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষের আনাগোনা হয়। তাহলে ওখানে এরকম একটা গুরুত্বপূর্ণ ফুটপাতটাকে জল প্রকল্পের পাইপ দিয়ে আটকে দেওয়া ঠিক হবে না। সুতরাং সাধারণ মানুষ খুব সঠিকভাবেই এই দাবি তুলেছেন, ফুটপাত কেড়ে নেওয়া চলবে না।